এক কেন্দ্র দুই বিজেপি প্রার্থী, বীরভূম কেন্দ্রে মনোনয়ন আরও এক বিজেপি প্রার্থী। জানবো এ নিয়ে বিস্তারিতভাবে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার। প্রসেনজিৎ, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই তোমাকে বলি, আজকে অর্থাৎ তুমি জানো যে ইতিমধ্যেই বীরভূমে বিজেপির হয়ে প্রচার করছেন debasish dhar, প্রাক্তন আইপিএস, তিনি ইতিমধ্যেই মনোনয়ন দাখিল করেছেন। তার পাশাপাশি আজকে কিন্তু বীরভূম জেলা শাসকের দপ্তরের সিউড়িতে আরো একটি বিজেপির তরফ থেকে মনোনয়ন দাখিল করা হয়েছে। তার নাম হলো দেবতনু ভট্টাচার্য, বিজেপি নেতা। তিনি রাঢ়বঙ্গের দায়িত্বে রয়েছেন। তিনি আজকে কিন্তু মনোনয়ন দাখিল করেছেন। এবার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে দুটি মনোনয়ন একই প্রার্থী অর্থাৎ বিজেপির তরফ থেকে, একই দলের তরফ থেকে কেন দেওয়া হলো? এটা নিয়ে একটা বড় প্রশ্ন।
একেবারেই এই প্রসঙ্গই উঠবে। প্রসেনজিৎ, ধন্যবাদ। আমরা শুনে নেবো দেবতনু ভট্টাচার্য তিনি ঠিক কি বলেছেন।
ডিএম অফিসে এসেছিলাম, নমিনেশন ফাইল করলাম ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এটা পার্টি ডিসিশন, আমরা পার্টির সোলজার। কোনো টেকনিক্যাল বিষয় আছে হয়তো, পার্টি যেরকম বলেছে আমি সে অনুসারে করেছি। আমাকে বলা হয়েছে যে বীরভূম থেকে আরেকজন আপনি আপনাকে নমিনেশন ফাইল করতে হবে। আমি এসেছি, নমিনেশন ফাইল করে দিচ্ছি।
এক কেন্দ্র দুই বিজেপি প্রার্থী, বীরভূম কেন্দ্রে মনোনয়ন আরও এক বিজেপি প্রার্থী দেবাশিস ধরের পাশাপাশি মনোনয়ন দেবতনু ভট্টাচার্যের। দেবতনুর দাবি দলের নির্দেশে এই মনোনয়ন দাখিল করেছেন তিনি। একই কেন্দ্রে দুই বিজেপি প্রার্থী, বীরভূম কেন্দ্রে মনোনয়ন আরও এক বিজেপি প্রার্থীর দেবাশিস ধরের পাশাপাশি মনোনয়ন দেবতনু ভট্টাচার্যের। এইমাত্র দেবতনু ভট্টাচার্যের প্রতিক্রিয়া তুলে ধরলাম, তিনি বলছেন দলের নির্দেশে তিনি দাখিল করেছেন, নিশ্চয়ই কোনো টেকনিক্যাল বিষয় রয়েছে বলে বক্তব্য তার। দেবতনু ভট্টাচার্য ইতিমধ্যে মনোনয়ন দাখিল করেছেন, দেবতনুর দাবি দলের নির্দেশে মনোনয়ন দাখিল করেছেন তিনি। একই কেন্দ্রে দুই বিজেপি প্রার্থী, বীরভূম কেন্দ্রে মনোনয়ন আরও এক বিজেপি প্রার্থী দেবাশিস ধরের পাশাপাশি মনোনয়ন দেবতনু ভট্টাচার্যের। দেবতনু দাবি দলের নির্দেশেই মনোনয়ন দাখিল। একই কেন্দ্রে দুই বিজেপি প্রার্থী, বীরভূম কেন্দ্রে মনোনয়ন আরও এক বিজেপি প্রার্থীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।